আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টোটব্যাগ ড্রয়িং করে দেখাবো। এই টোট ব্যাগটা হচ্ছে কালো কালারের। তো এইখানে কিন্তু একদম একটু কেমন যেন ফ্যাকাশে কালার আসছে, কালারটা কিন্তু একদম অরিজিনাল হচ্ছে ডিপ কালো। তো যাই হোক, এই যে মোবাইলে যে ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কাস্টমার আমাকে ওই ছবিটা দিয়েছে। তো আমার মনে হচ্ছিল যে ওই ডিজাইনটা আমার একটুও পছন্দ হয়নি, আমি আমার মতো করে ডিজাইন করেছি এবং অনেকগুলো হচ্ছে সুতার কালার নিয়েছি। কাস্টমারকে জিজ্ঞেস করেছিলাম তার সুতার কালারের কোনো পছন্দ আছে কিনা, সে বলেছে আমি আমার মতো যেন করে দেই। তো বিড়ালটা হচ্ছে আঁকাতে গিয়ে আমি ভীষণ কনফিউশন ছিলাম, আমি কীভাবে আঁকাবো কীভাবে আঁকাবো। পরে হচ্ছে অনেক চেষ্টা করে তারপর হচ্ছে বিড়াল আঁকালাম। এই প্রথম হচ্ছে আমি বিড়াল ড্রয়িং করলাম। তো আমি জানি না কেমন হয়েছে, আপনারা বলবেন কেমন হয়েছে। আমার মনে হচ্ছে আপুটা যেই বিড়ালের ছবিটা আমাকে দিয়েছে তার থেকে আমার বিড়ালটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি কাজ করে যতটা ফুটিয়ে তুলতে পারি। তো এখানে ড্রয়িং করার জন্য আমি নিয়েছি হচ্ছে সাইন পেন। কালো কাপড়ের উপরে সাইন পেন দিয়ে ড্রয়িং করলে তো ভালো হয়, বোঝা যায়। আর অন্য কোনো কালার দিয়ে, সরি এটা হচ্ছে glitter gel pen, sign pen দিয়ে করলে কালো কালারের উপরে বোঝা যায় না। তো আমি গ্লিটার জেল পেন দিয়ে হচ্ছে ড্রয়িং করছি। তো এখানে আমি আমার মতো করে ট্রাই করছি ডিজাইন দেওয়ার জন্য। উনি যে ডিজাইনটা দিয়েছে সেটার কিছুটা কাছাকাছি রেখে আমি আমার মতো করে দিচ্ছি। আমি চাইলে কিন্তু আপুটার দেওয়া ডিজাইনে আমি করে দিতে পারতাম, আমার কষ্টও কম হতো। কিন্তু আমার মনে হচ্ছে আমার ওই ডিজাইনটা করলে আমি আমার নিজেরই হচ্ছে মান সম্মান নষ্ট করবো আর কি। আমার আসলে কাজের মধ্যেই যায় না ওই ধরনের ডিজাইনটা। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য কাস্টমারকে। আমার কষ্ট হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ডিজাইনটা যেন ফুটে ওঠে বা একজন দেখলে যেন পছন্দ করে, ওইভাবেই হচ্ছে দেওয়ার চেষ্টা করি। তো বিড়ালটা আমি ড্রয়িং করে দেখাতে পারিনি, কারণ ওইটা আমি নিজেও কনফিউশন ছিলাম কেমন হবে। অনেক ভেবে চিনতে তারপর হচ্ছে মোবাইলে একটু ছবি ইউটিউবে দেখে আমি হচ্ছে ড্রয়িংটা করেছি। তো আপনারা যদি কেউ এ ধরনের টোটব্যাগ অর্ডার করতে চান, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।